হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এটা আমার প্রথম vlog video. আজকে আমি যাচ্ছি বন্ধুদের সঙ্গে কেটিপিপি মেলায় এবং সেখানে প্রচুর এনজয় করব, তো সেটার জন্য তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো আমরা বাসে করে চলে এলাম কোলাঘাটের কেটিপিপি মেলায়। ঢুকেই দেখি গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেরি না করে আমি কয়েকটা ফটো তুলে নিলাম, কারণ আমার ফটো তুলতে আবার খুব ভালো লাগে। আমার বান্ধবী খুব সুন্দর করে আমার ফটোগুলো তুলে দিচ্ছিল। তারপর আমরা মেলার মধ্যে ঢুকলাম। ঢুকেই সামনে কত খাবারের দোকান। আমি আর আমার বান্ধবী দুজনেই খেতে খুব ভালোবাসি, তাই আগেই পাপড়ি চাট খেতে চলে গেলাম। কাকুটা সমস্ত মশলা দিয়ে এত সুন্দর করে বানাচ্ছিল, পুরো জিভে জল চলে এলো, আর খেতেও খুব সুন্দর ছিল। তারপর আমরা সোজা চলে গেলাম মেলার প্রদর্শনী দেখতে। সেখানে অনেক রকমের ফুল, সবজি, হাতের কাজ, আরও বিভিন্ন রকমের জিনিস দেখলাম। আর ওখানে বৈজ্ঞানিক প্রদর্শনীও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওখানে ভিডিও করতে দেয়নি। তারপর চলে গেলাম মেলার মধ্যে কেনাকাটা করতে। দেখলাম অনেক কিছুই, কিন্তু কিছুই কিনলাম না। তারপর এদিক ওদিক ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখলাম, কিন্তু তার মধ্যে চোখে পড়লো এটা, কৃষ্ণনগরের মাটির পুতুল, যেটা আমার খুব ভালো লাগে। এদের হাতের কাজ খুবই সুন্দর হয়। তার মধ্যে ছোট্ট দুর্গা প্রতিমাটা খুবই সুন্দর লাগছে। এই ঠান্ডার মধ্যেও আমার বান্ধবীর আইসক্রিম খাওয়ার বায়না, তাই আমরা সোজা আইসক্রিম খেতে খেতে স্টেজের দিকে চলে গেলাম। স্টেজের সামনে গিয়ে দেখি কত ছোট ছোট পুচকি বাচ্চারা নাচ করছে। তাই কিছুক্ষণ অনুষ্ঠান দেখে আবার ফিরে গেলাম মেলার মধ্যে নাগরদোল্লা চড়তে, যেখানে আমার বান্ধবী খুবই ভয় পাচ্ছিল। তারপর আমি জোর করাতে অবশেষে আমার সাথে উঠল। ওঠার পর আমরা খুব মজা করলাম। ওপর থেকে মেলাটা খুব সুন্দর দেখতে লাগছিল। তারপর নাগরদোল্লা থেকে নামার পর আমাদের ভীষণ খিদে পাচ্ছিল, তাই আমরা সোজা চলে গেলাম মোমো আর চিকেন পকোড়া খেতে।
খাওয়া শেষ করে এবার বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তাই আমরা জিলিপি কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিই। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক করো, কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!